ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আত্মার তিন শক্তি, মন, বুদ্ধি ও সংস্কার, জীবনের প্রকৃত চালক আত্মা। আজ আমরা এমন এক বিষয়ে আলোচনা করব যা প্রতিটি মানুষের জীবনের মূল চালক। যদি আমরা আত্মাকে সত্যিকার অর্থে বুঝে ফেলি, তাহলে আমাদের জীবন হয়ে ওঠে সার্থক, শক্তিশালী ও ঐশ্বরিক। আত্মার পরিচয়। আত্মা এক ক্ষুদ্র জ্যোতির্বিন্দু, কিন্তু এই ক্ষুদ্র সত্তার মধ্যেই লুকিয়ে আছে তিন অমূল্য শক্তি, মন, বুদ্ধি ও সংস্কার। এই তিন শক্তি আত্মার মূল কার্যপ্রণালী নির্ধারণ করে। মন চিন্তার স্রষ্টা। প্রথম শক্তি মন। মনই আত্মার সৃজনশীল কর্মশালা, মূল কার্যপ্রণালী। এখানেই প্রতিটি চিন্তার জন্ম হয়। যেমন আমরা চিন্তা করি, তেমনই অনুভব করি, তেমনই আচরণ করি। সুতরাং মন হল আত্মার প্রথম ইঞ্জিন, চিন্তার স্রষ্টা। যদি মন পবিত্র ও শান্ত হয়, তবে পুরো জীবন সুষম ও আনন্দময় হয়। একজন ধ্যানরত আত্মার মন থেকে যে তরঙ্গ নির্গত হয় তা শুদ্ধ, পবিত্র ও স্বচ্ছ। দ্বিতীয় শক্তি বুদ্ধি। বুদ্ধি হল সেই জ্ঞানশক্তি যা ঠিক করে কোন চিন্তা গ্রহণ করব আর কোনটা ত্যাগ করব। এ যেন আত্মার দিশারি আলো যা পথ দেখায়। আমি কে, আমার করণীয় কি, কোন পথে মুক্তি ও পরম আনন্দ পাব।
গেলে
বুদ্ধি যখন ঈশ্বর সংযুক্ত থাকে, তখন প্রতিটি সিদ্ধান্ত হয়ে ওঠে কল্যাণকর। সংস্কার জীবনের ভিত্তি। তৃতীয় শক্তি সংস্কার। এটি আত্মার স্মৃতিভাণ্ডার, যেখানে পূর্বজন্ম ও বর্তমান জীবনের সমস্ত অভিজ্ঞতা সঞ্চিত থাকে। যেমন আমরা চিন্তা করি, তেমনই কাজ করি। যেমন কাজ করি, তেমনই সংস্কার তৈরি হয় এবং সেই সংস্কার আবার ভবিষ্যতের চিন্তাকে প্রভাবিত করে। এইভাবে আত্মার চক্র চলতে থাকে।
তিন শক্তির ঐক্য। যখন মন, বুদ্ধি ও সংস্কার এই তিনটি সমন্বয়ে থাকে, তখন আত্মা হয়ে ওঠে পরিপূর্ণ, শান্ত ও দেবত্বময়। ঠিক তখনই আমরা অনুভব করি, আমি এই শরীর নই, আমি এক অমর জ্যোতি,
চেতনাত্মা।
পরমাত্মার সন্তান। এটি একজন ব্যক্তিকে জীবনের শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছে দেয় এবং সত্যিকার অর্থে ক্ষমতায়িত করে এম্পাওয়ার্ড। আজকের এই উপস্থাপনায় আমরা জানলাম আত্মার শক্তি সম্পর্কে, যা আমাদের চিন্তা, সিদ্ধান্ত ও কর্মকে পরিচালনা করে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন আধ্যাত্মিক চিন্তায়। ওম নমঃ শিবায়।